মা, মা, ওরে তুই রক্ষে কর মা, ওরে তুই রক্ষে কর মা, ওরে তুই। এই দেখো দেখি হাসছিস যে বলো, আমি কি তোরে কোনো হাসির কথা কইলাম নাকি? হাসিস নি রে, হাসিস নি, চুপ কর রে, চুপ কর, চুপ কর। এই দেখো দেখি এখনো হেসে চলেছিস, বিপদে তার দিকে ধেয়ে আসছি আর তুই হেসে চলেছিস। মা, কি কি তোর রূপ হতে পারে মা, মা এ শক্তি রে তুই ছেলে খেলা করিস নি রে, করিস নি মা। ও মা, এ তোরে মানায়নি মা, এ তোরে মানায়নি। ওরে মা, মা, এর যদি তোর পায়ে রাখতে হয় তাহলে তুই রক্ষে কর মা, রক্ষে কর মা। মা রে, সবাই ঘরে আর সারদা বাইরে। এই পেত্তমবার জগৎ কল্যাণের জন্য সারদা পথে নেমেছে। তুই ওরে রক্ষে করিস মা, রক্ষে করিস, ওরে বল দিস বড় দাইনি মা, ওরে সাহস দিস, শক্তি দিস, শক্তি রূপিণী মা।
কে যায়? কে যায়? কে যায়? কে তুমি?
আমি তোমার মেয়ে গো বাবা।
প্রকৃতিং পরমাং দয়াং বরদাং নররূপধরা जनतापहरा शरणागत सेवक तोषकरे
এত বছর ডাকাতি করছি, এমন কথা তো শুনিনি। আমার মেয়ে?
তাই তো, মেয়ে আবার কে?
प्रणमामि परां जननी जग।
সত্যি করে বলো তুমি কে? এত রেতে এক লাঠি কোথায় যাচ্ছ এই ভয়ঙ্কর তেলো ভেলোর মাঠ পেরিয়ে?
ও, এই বুঝি তেলো ভেলোর মাঠ?
ও মা, জানো নি বুঝি?
না গো না, আমি কেবল জানি তেনারে, আমার স্বামী ঠাকুর রে গো। আমি তো এখন তেনার কাছে যাব বলে বেরিয়েছিলুম।
একা?
না গো মা, সঙ্গে আমার সঙ্গী সাথীরা ছিল গো।
ওসব কথা ছাড়ো, সঙ্গে কি আছে দাও, নইলে।
हुं हुंकारे शवारूढे नीलनीदराजिते त्रैलोक्यकमुखे दिव्ये कालिकायै नमोऽस्तु ते। प्रत्यलीय महाघोरे मुण्डमाला भूषिते करविलम्बोदरे घोरे कालिकायै नमोऽस्तु ते। नवयौवनसम्पन्ने सगजकुम्भपस्थानि बाणेश्वरि शिवे शान्ते कालिकायै नमोऽस्तु ते।
এ কি দেখছি মা? কে তুমি মা?
বললুম যে আমি তোমার মেয়ে। দেখো না বাবা, এই নির্জন মাঠে কি বিপদেই পড়েছিলুম, এই তোমাদের পেলুম, পেরানটা যেন আমার ফিরে এলো গো। তা আমার একটু বলে দাও না, তারকেশ্বর যাওয়ার পথটা কোন দিকে?
তোমার শরীরটা ঠিক লাগছে নে গো মেয়ে?
আমার পায়ে কাঁকড় কাটা কত কি বিঁধেছে গো, পাটা যে ফেলতে পারছি নি।
মেয়েরে ঘরে নিয়ে চলো বউ, রেতে থাকবে, সকালে পথ দেখিয়ে দেব। মাগো, একটি রাত এই বাপের কাছে থাকো মা।